আসসালামু আলাইকুম, ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। কাছে দূরে যে যেখান থেকে আমাকে দেখছেন আপনাদের সবাইকে জানাচ্ছি ঈদের অনেক অনেক শুভেচ্ছা। আর এটা চাঁদ রাতের একটা ক্লিপ। আমি এবং আমার ছোটো মেয়ে আমরা দুজন কিছু ডেজার্টের প্রিপারেশন নিচ্ছিলাম। আমার ছোটো মেয়ে বানাচ্ছিল তিরামিসু, আর আমি পায়েসটা বানিয়ে এনে ফ্রি জাস্ট ফ্যানের নিচে রেখেছি, ঠান্ডা হলে ফ্রিজে তুলে রাখবো বলে। আর বিশ্বাস করুন, এই তিরামিসুটা এত টেস্টি হয়েছিল যে সেটা আর বলবার মতো না। ও যখন তিরামিসু বানাচ্ছিল আমি বললাম, মা আমিও তোমার কিছুটা ক্লিপ রাখি যাতে পরবর্তীতে তুমিও এটা মনে রাখতে পারো। সত্যি বলছি, মেরি বিস্কিট দিয়ে খুব সহজে বানানো এই তিরামিসু রেসিপিটা ও অসাধারণ বানিয়েছে। এখানে ও কফি গুলিয়ে নিয়েছে, কফির মধ্যে মেরি বিস্কিটগুলো ডিপ করে নিয়ে তারপরে ক্রিমের উপর দিচ্ছে। নিচেও একটা লেয়ার দিয়েছে, তার উপরে দিয়েছে ক্রিম এবং তার উপরে এখন আবারও মেরি বিস্কিট ডিপ করছে। ও ওর কাজটা করছে, আর এদিকে আমি পায়েসের উপরে বাদাম কুচি ছিটিয়ে এটাকে রেডি করে এখন ফ্রিজে ঢুকিয়ে রাখবো। এবার ঈদে খুব সহজ কিছু ডেজার্ট করেছি। আমার যথারীতি ছিল পায়েস, পুডিং, লাচ্ছা সেমাই এগুলো, আর ছোটো মেয়ের হাতে তিরামিসু। এটা ছিল আসলে শো স্টপার। এটা ঈদের দিন সকালবেলা বারান্দা গিয়ে মনটা খুশি হয়ে গেল। দু দুটো সুন্দর গোলাপ ফুটেছে, আলহামদুলিল্লাহ। আবারও একবার ঈদ মোবারক জানাচ্ছি আপনাদের সবাইকে আমার বারান্দা থেকে। আর এই গোলাপটা একদিন আগে ফুটেছিল, কিছুটা ফেড হয়ে গেছে। তো সে যাই হোক, আলহামদুলিল্লাহ ঈদের দিন এত সুন্দর গোলাপ দেখে এমনিতেও মন খুশি হয়ে গেল। এদিকেও আবার কাটা মুকুটে দুটো চারটা করে ফুল আসছে। আমার বাগানে একটা দুটো ফুল সবসময়ই থাকে এবং সেটা আমার জন্য খুবই আনন্দের। সকালবেলা সাহেব ঈদ জামাতে চলে গেলেন নামাজ পড়বার জন্য, আর আমি এসেছিলাম বারান্দায়। গাছগুলোতে একটু করে পানি দেব, একটু বারান্দাটা দেখব, চারপাশ দেখব। কি যে দারুণ সুন্দর একটা বাতাস হচ্ছিল চারপাশে, সেটা বলে বোঝাবার মতো না। আলহামদুলিল্লাহ ঈদের সকালের ওয়েদারটা সত্যিই ছিল খুব সুন্দর, একেবারে যাকে বলে শরীর জুড়ানো, মন জুড়ানো টাইপের। বাসাটাকে একা হাতে যতটুকু সম্ভব গুছিয়ে নেওয়ার চেষ্টা করছি। মেয়ে দুটোকে তুলে দিয়েছি, যাও যার যার মতন হাত মুখ ধুয়ে রেডি হও, আমাকে একটু হেল্প করো। ওরা ফ্রেশ হতে চলে গিয়েছে, আর এই ফাঁকে আমার পক্ষে যতটুকু সম্ভব হচ্ছে আমি ঘর গুছিয়ে নিয়েছি। বারান্দার কিছু কিছু প্ল্যান্ট এখানে এনে সাজিয়েছি। আর এটা আগের মতন যা ছিল তাই, খুব যে একেবারে নতুনত্বের ছোঁয়া দিয়েছি তা না। মনটা একটু খারাপ হয়ে গিয়েছিল, চেয়েছিলাম একটা সোফা কিনে এনে এবার ঈদে ড্রয়িং রুমটা সাজাবো, কিন্তু অন্য একটা কারণে সোফাটা কেনা হয়নি। ইচ্ছে আছে খুব শীঘ্রই সোফা কিনবো।
আসলে আমরা প্ল্যান করি একরকম, কিন্তু আল্লাহ নির্ধারণ করে রাখে আরেক রকম। সেই জন্য অনেক সময় প্ল্যান মাফিক অনেক কাজ আমরা করতে পারিনি। যাক, সেটা ব্যাপার না। সোফা এবার কেনা হয়নি, খুব শিগগিরই কেনা হবে। সংসারের এত জিনিস কিনতে যখন পেরেছি, ওটাও কেনা হয়ে যাবে ইনশাআল্লাহ। ফ্রেশ ইনডোর প্ল্যান্ট দিয়ে ঘর সাজাতে আমার ভীষণ ভালো লাগে। আমি ভুটানে থাকতেও এই কাজটা করতাম, দেশেও এই কাজটা করছি। যখনই কোনো কিছু কারণে আমি ঘর সাজাই, ফ্রেশ প্ল্যান্ট অবশ্যই আমার ঘরে থাকে। আর এবার বাবার বাড়ি, শ্বশুরবাড়ির সবাইকে নিয়ে একসাথে ঈদ করছি। মনের মধ্যে যে কী ধরনের আনন্দ আছে সেটা বলে বোঝাতে পারছি না। তো একে একে সবাই চলে আসছে। অলরেডি আমার বাবা মা চলে এসেছে। আব্বা আম্মাকে বলেছিলাম ব্রাশ করে চলে আসবে, এখানে এসে নাস্তা খাবে। তারা ভদ্রতাবশত নাস্তা খেয়েই এসেছে। আর আমার দেবরদেরকেও খবর দিয়েছি, ওরাও যেন তাড়াতাড়ি চলে আসে সেই জন্য। আবার আমার বোন, বোনের হাজব্যান্ড ওরাও আসবে। তো সবাই মিলে অনেক দিন পর একসাথে ঈদের একটা আলাদা আনন্দ, সত্যি ভীষণ ভালো লাগছিল। তবে যেই জিনিসটা খুব বেশি খারাপ লাগছিল সেটা হচ্ছে গরম। উফ, সেটা আর বলবার মতো না, এত বাজে বিশ্রী গরম। যতই বেলা গড়াচ্ছিল ততই গরম বাড়ছিল। আর আমি যেহেতু সারাক্ষণ রান্নাঘর বাইরে কাজ করছিলাম ছুটোছুটি করে, আমার গরমের মাত্রাটাও ছিল আরও একটু বেশি। তো এভাবে ঘর দুয়ার গুছিয়ে কোনো রকমে তাড়াতাড়ি কিচেনে চলে গিয়েছি। আমি যখন এগুলো শ্যুট করছি, ঘর গোছাচ্ছি, তখন কিন্তু অলরেডি কিচেনে আমার অন্যদিকে কাবাবগুলো ভাজা হচ্ছে একদিকে, আরেকদিকে মাছ ফ্রাই হচ্ছে। তো দুই চুলায় দুটো বসিয়ে ডিম আছে, ধীরে ধীরে কাজ করছি আর রান্না করছি। এখানে দেখলাম আমার বাবা আর আমার হাজব্যান্ড দুজনে মিলে ড্রাই ফ্রুটস খাচ্ছে। তো আমি বললাম আমাকে একটু ঈদ সালামি দাও। তো আমার হাজব্যান্ড বললো কিসের ঈদ সালামি, এই যে ভালোবাসা দিয়ে দিলাম। আর আমার আব্বা আমাকে এখানে ড্রাই ফ্রুটসের খোসা দিয়ে দিচ্ছে। কি অবস্থা! এইটাই হচ্ছে সেই তিরামিসু যেটা আমার ছোটো মেয়ে বানিয়েছে। বিশ্বাস করুন, এটা খুবই মজার একটা ডেজার্ট হয়েছিল। আমার দেবর বলুন, আমার বোন বলুন, বোনের হাজব্যান্ড সবাই অনেক পছন্দ করে খেয়েছে। বরং ওর তিরামিসুর কাছে আমার আইটেমগুলোই এবার ধরা খেয়ে গেছে। আমি সকালবেলা একটু সেমাই করেছিলাম, সেখান থেকে সবাই একটু একটু সেমাই নিয়ে খেয়েছে। বাকি কোনো ডেজার্ট সকালের টাইমে কেউ ধরেনি। আসলে সবাই বলছিল যে দুপুরে খাবার পর সবাই ডেজার্ট খাবে। আর এত বেশি গরম ছিল, খেতেও কেন জানি খুব বেশি একটা ইচ্ছে করছিল না কারো। সবাই শুধু ঠান্ডা পানি, বিভিন্ন রকমের ড্রিঙ্কস এগুলো খাচ্ছিল। এই এক ফাঁকে আমি এসে আমার রুমে একটু নতুন এই বেড কভারটা বিছিয়ে রেখে গেলাম। আমি এই বেড কভারটা কিনেছি পাঁচ মিশালি থেকে। তো এটার পুরো সেটটা বিছানোর আসলে আমার সুযোগ হয়নি, এত ব্যস্ত ছিলাম। আমার নিজের বেডরুমে শুধুমাত্র ওই বেড কভারটা বিছিয়েছি। আর এটা আমার মেয়ের বেডরুম, ছোটো মেয়ের। তো ওর এখানে এই চেয়ারটা একটা কুশন দিয়ে বললাম এখানে এসে কেউ বসতে চাইলে বসতে পারে। এই যে সে কোনো রকমে এটা গুছিয়েছে তার রুমটা। তো আমি বললাম যে ঠিক আছে, আমি একটু ফাইনাল টাচ দিয়ে দিব, তুমি চিন্তা করো না, তুমি রেডি হতে থাকো। আসলে ঘরের মধ্যে মেয়েরা সাজবে গুজবে ঘুরে বেড়াবে, সেটাই না ঈদ। বাবা মায়েদের ঈদ তো আসলে সন্তান রিলেটেড হয়। আর এবার আমার বাবা মা বারবার বলছিল তাদের ঈদটা অনেক বেশি আনন্দের হয়েছে যে তারা মেয়েদের সাথে দুই মেয়েকে দেশে পেয়েছে এতদিন পর, দুই মেয়েকে একসাথে কাছে নিয়ে ঈদ করছে, কাজে এই ঈদটা তাদের কাছে অনেক বেশি আনন্দের। ঈদ বলতে তো এটাই বোঝায়, সন্তানরা কাছে আসবে, বাবা মা কাছে থাকবে। আমার ইচ্ছে ছিল আমার শ্বশুর বাড়িতে যাবার। ঈদের পরের দিন আমার হাজব্যান্ড ভোরবেলায় আমার শাশুড়ির কাছে চলে গেছে, কিন্তু অনেক বেশি গরম আর একটু সমস্যার কারণে আমার যাওয়া হয়নি। আমি আগের দিন এত বেশি পরিশ্রম করেছি যে একেবারে টায়ার্ড হয়ে গিয়েছিলাম, তো যে কারণে আমার শাশুড়ি আমাকে কোনো চাপ দেননি। আমি বাসায় ছিলাম, আমার হাজব্যান্ড চলে গিয়েছিল আমার শাশুড়ির সাথে দেখা করতে। তো আমিও ভীষণ মিস করছিলাম, আমার শাশুড়ি যদি এখানে থাকতো তাহলে আমার যেন ষোলো কলা পূর্ণ হয়ে যেত, আমার এত ভালো লাগতো। আমি সত্যি বারবার ঘুরে ঘুরে বলছিলাম যে যদি আমার শাশুড়িকে রাখতে পারতাম তাহলে আমার পুরো প্রোগ্রামটা সাকসেসফুল হয়ে যেত। দেখা যাক, নিশ্চয়ই আমার শাশুড়িকে খুব শিগগিরই ঢাকায় একবার আনবো, এনে আবার একটা ছোটোখাটো গেট টুগেদার করবো। সেটা সময় সুযোগ মতন করবো, যখন করবো আপনাদের সাথে শেয়ার করব। এটা হচ্ছে দুপুরের একটা অংশ। আমার মোটামুটি লাঞ্চ সার্ভ করা হয়ে গেছে। আমি এখানে করেছি গরুর মাংস, তারপর চিকেনের রোস্ট এবং কাবাব, চিংড়ি মাছ ভুনা, পোলাও, একদম সিম্পল ইজি রান্নাগুলো করেছি। সেই সাথে ছিল রুই মাছ ভাজি। তো একটু যে জিনিসটা মিস হয়ে গেছে সেটা হচ্ছে মাটন। আসলে একদম বেমালুম ভুলে গিয়েছিলাম মাটনের কথা। ঈদের আগের দিন মাটনের কথা মনে পড়েছে, কিন্তু সেদিন আর কেনার মতন সময় সুযোগ কোনোটাই হয়ে ওঠেনি। রান্না যখন শুরু করে দিয়েছি তখন যে বলছিলাম যে মাটন কোথায়, মাটন তো কেনা হয়নি। তো লাস্ট মুহূর্তে আর কেনার সুযোগও পাইনি। যা আছে যেটুকু আছে সেটা নিয়েই আমি সবাইকে আমার মতন করে খাওয়ানোর চেষ্টা করেছি। এবং দুপুরের এই অংশে সবাই অনেক তৃপ্তি নিয়ে খেয়েছে, অনেক খুশি মনে খেয়েছে। আর এটা কি জানেন, এটা হচ্ছে সালামি চাইবার নতুন পদ্ধতি। আমার সবচেয়ে ক্ষুদে সদস্য আমার বোনের মেয়েটা, যার এখনও এক বছর বয়স হয়নি, তিনি সালামি চাচ্ছিলেন, তার পা এগিয়ে দিয়ে না, তার সুন্দর এই জুতোগুলো আমার কাছে এগিয়ে দিয়ে। তাই বললাম ঠিক আছে, যেহেতু জুতো এসেছে সালামি তো দিতেই হবে, এটা তো আর না করা যাবে না। অন্যদিকে আমার বোনের হাজব্যান্ড সারা ঢাকা ঘুরে এই ঈদের দিন মজার মজার সব মিষ্টি নিয়ে চলে এসেছে। এই লোকটার অবশ্য একটুখানি মাথা নষ্ট আছে, সে যখনই আসে মজার মজার মিষ্টি বিভিন্ন জায়গা থেকে নিয়ে আসে। কিন্তু ঈদ বলে কথা ভাই, ঈদের দিনও কি মিষ্টি আনতে হবে? কি আর করা, তিনি তার মতন তার যে স্বভাব সেই স্বভাব অনুযায়ী মজার মজার মিষ্টি সারা ঢাকা খুঁজে নিয়ে এসেছে, দই এবং মিষ্টি। আর সেই সাথে ছিল আমার ডেজার্টগুলো। দুপুরে খাবার পর সবাই একসাথে বসে এই ডেজার্টগুলো যখন খাচ্ছিল, গল্প আড্ডা আনন্দ হা হা হি হি, সত্যি অনেক দিন পর প্রাণ খুলে এত সুন্দর একটা ঈদ উদযাপন করেছি আমি আমার পরিবার নিয়ে।
আপনাদের সবার ঈদ কেমন কাটছে সেটাও কিন্তু আমি দেখছি। আপনাদের ঈদ ভ্লগগুলো আমি ভীষণ এনজয় করছি। এক একজন এক একভাবে মেহেদি দিয়েছেন, মজার সব রান্না, কেউ গিয়েছেন মায়ের কাছে ঈদ করতে, কেউ গিয়েছেন শ্বশুর বাড়িতে। তো এই পর্যায়ে এটা হচ্ছে ঈদের দিন রাতের একটা ক্লিপ। আমি এসেছি আমার ছোটো বোনের বাসায়। প্রোগ্রামটা এমন হয়েছিল যে দুপুরবেলায় ওরা সবাই যাবে আমার বাসায় আর রাতের বেলায় আমরা সবাই আসবো ওর বাসায়। তো যথারীতি আব্বা আম্মা এখানে চলে এসেছে। তারপর আমি একটু দেরিতে আমার বাসা কিছুটা ক্লিন করে গুছিয়ে রাত্রে ওর বাসায় এসেছি। কথা বলেছিল, আমার বোন বলেছিল যে একদম সাদা ভাত, তোমার বাসায় যেহেতু রিচ ফুড খাওয়া হয়েছে, আমাদের বাসায় একদম সাদা ভাত আর সাদা গরুর মাংস রান্না হবে, আর কিচ্ছু খাওয়াবো না। তো আমরাও সেই চিন্তা করেই এসেছি। কিন্তু আমার বোনটা যে এরকম মিথ্যাবাদী হয়ে যাবে ওর জামাইয়ের পাল্লায় পড়ে, এটা আমরা কেউ কল্পনা করতে পারিনি। ওর জামাইও আমাদেরকে বলেছে, মানে ছোটো বোনের হাজব্যান্ডও আমাদেরকে বলেছে একদম ডাল ভাত খাওয়াবো। আমার হাজ আমার বোনও বলেছে ডাল ভাত খাওয়াবো। এসে দেখি এলাহি কারবার। তবে এই এলাহি কারবারের পিছনে যার অবদান সবচেয়ে বেশি তিনি হচ্ছেন খালাম্মা, মানে আমার বোনের শাশুড়ি। খালাম্মা অনেক মজার মজার আইটেম করেছে। এটা হচ্ছে মাটন, মাটনের এই নলিটা দেখুন কিভাবে সবাইকে ডাকছে। এছাড়া খালাম্মার হাতে কাটা সাদা গরুর মাংস ভুনা ছিল। এছাড়াও বিভিন্ন রকম আইটেম, ছোটো মাছ ভাজি, কাচকি মাছ শাক দিয়ে করা, গরুর মাংস দুই রকমের আইটেম, মাটন, ডাল চটচটি, ছোটো মাছ, মানে সব কিছু মিলে এলাহি কাণ্ড। আর এত ভরপেট খেয়েছিলাম যে আমরা সবাই কথা বলার মতন এনার্জি ছিল না, সবাই ঘুমে ঢুলু ঢুলু হয়ে যাচ্ছিলাম। এটা প্রায় রাত বারোটা, বাসায় এসে দেখি ইউনি গাল ফুলিয়ে নিজের মাথার টুপি এভাবে চাবাচ্ছে। অবশ্যই এই টুপিটা তার মাথার না, এটা হচ্ছে আমার হাজব্যান্ডের। কিন্তু সে খানিকটা রাগের বহিঃপ্রকাশ যে তোরা আমাকে রেখে কোথায় চলে গিয়েছিলি, বোকার দল, আমাকে কেন নিয়ে বেড়াতে যাস নাই, আমি কেন কোনো সালামি পেলাম না। ভালো কথা, এবার কিন্তু আমার মেয়েরা দুজনই খুব ভালো সালামি পেয়েছে, যাকে বলা যায় যে একেবারে তাদের মন ভালো হয়ে যাওয়ার মতন। তো এই সালামিটা তারা নাকি বিদেশে থাকা অবস্থায় ভীষণ মিস করতো, যে কিন্তু আমাকে এখন আমার ডাক্তার সাহেব কোনো সালামি দেয়নি, এমনকি ইউনিকেও দেয়নি। সেই জন্য আমরা একটু মনের দুঃখে আছি, আদৌ পাবো কিনা সেটাও জানি না। তো অনেক লম্বা সময় আপনাদের সাথে গল্প করছি। নতুন বন্ধু পুরনো বন্ধু যে যেখান থেকে আমাদেরকে দেখলেন কিংবা আমাকে দেখলেন, আমার বকবক শুনলেন, ভিডিওর কোনো একটি অংশ যদি ভালো লেগে যায় কাইন্ডলি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন। আকাশের এই সুন্দর অংশে ক্লিপটা দিয়েছে আমার বোনের মেয়ে সামারা। ও এত সুন্দর একটা ভিডিও আমার কাছে দিয়েছে, সত্যি এটা আপনাদের সাথে শেয়ার না করলেই নয়। আপনাদের সবার সাথে দেখা হবে আরও একটি নতুন পর্বে। সে পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন, নিজেদের যত্ন নেবেন এবং আমাদের সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ ও আসসালামু আলাইকুম।